এ নাকি বাজারে যাবে বলে এসছে, একে দেখে মনে হচ্ছে সুইজারল্যান্ড যাবে, ঠিক আছে।
এই এরকম ঠান্ডার সময় একটা জ্যাকেট নিয়েছি, শুধু একটা জিন্স পরেছি, এরকম অবস্থা।
আচ্ছা, এটা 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 ঠান্ডার সময় শুধু এই পরে ঘোরে, এই যে ঠান্ডার সময় যেটা পরে ঘোরে আমাদের গ্রাম বাংলার মহিলারা, এই দেখো ডেলো দেখো, আজব নিদর্শন, সরি মানে ইউনিক নিদর্শন আমাদের গ্রাম বাংলা।
মাথার সামনে ভাবতে পারলেই ভালো। আমার সোয়েটার ওই পরে নেয়, আমার চাদরও দেখো পুরো গলায় পুরো আমি
সব ঠিক আছে, কদিন পরে তোর বড় হবে ডালিয়া, একটু ওইটা থেকে দূরে থাকিস। ঠিক আছে? তো বৌদি রয়েছে,
এই তাহলে কি ফাইনাল হলো বলো, মিক্সড ফ্রাইড রাইস নাকি চিলি চিকেন বা চিকেন কষা?
তুমি ওই গুটার ওপর বসে আছো?
কি
কোথায় গু ভাই?
এই তো ধুলো।
ধুলো রয়েছে, সেটাকে গু বলছিস ভাই? আরে ধুলো ভাই, জীবন, আমি মাটির মানুষ ভাই, ধুলোয় মিশে যাবো একদিন এখন থেকে।
এই what is language, এই কি সব ল্যাঙ্গুয়েজ ইউজ হচ্ছে, কি সব ল্যাঙ্গুয়েজ ইউজ?
হ্যাঁ, তোর থেকে খারাপ ল্যাঙ্গুয়েজ আর কিছু আছে নাকি? এখনো যেটা বুঝতে পারছো আমাদের সিচুয়েশন কিছুটা এইরকম যে এটা কার জামা?
হ্যাঁ বলো। এটা বেবাকুফের জামা এইরকমই বেবাকুফ।
তাহলে তোর নয় এটা?
আরে বেবাকুফ অ্যাপের এই জামাগুলো এরকমই প্রিন্টেড হয়।
আচ্ছা ওকে ওকে। আর আমি দেখো চালাক, চালাক অ্যাপের চালাক জামা এইরকম হয়
এটা অ্যাকচুয়ালি ওভারসাইজ টি শার্ট, এটা যেটা আমি ইন করেছি।
বলে দিয়েছি এখন, সেই নিয়ে যে এত ডায়লগ বাজি করে যদি আগে জানতাম জীবনে বলতাম না।
এই আমি এগুলো কেটে কেটে আমি রিলস বানাবো একটা।
একটা কাজ কর না, একটা কাজ কর না, ওখানে খানা আছে, ঝাঁপ দিয়ে গিয়ে দেখ, সোজা যা, ছুটে যা।
ওই দেখো আমার স্টোলটা নিয়ে কি করছে দেখো।
কি করছে তো স্টল নিয়ে? বেচারা পড়ে আছে দেখো, ডালিয়া কিছুই কিন্তু করছে না, বলছে কি করছে দেখো, কুটকুটে।
না ওটা আমার বর কিনে দিয়েছে। এই দে স্টোলটা দে।
কি হয়েছে ওটা? দেখো সারাক্ষণ ভাই, উফ, দিয়ে দে দিয়ে দে। আমরা এখন যাচ্ছি লাইট লাগাতে, পিছনে দেখো আমাদের লম্বা কাফেলা এখানে।
তুই আমাকে দেখা।
আচ্ছা এই দেখো ডালিয়া পিছন দিকে এখনো শল বলছে, শল। ডালিয়া কি বললি বল ভাই ডালিয়া আরেকবার।
শল শল
হ্যাঁ আমরা ভাই দেশি মানুষ, এতদিন ধরে শাল বলতাম, শাল। ডালিয়া আমাদেরকে শল।
শল শল শল।
আরেকবার ডালিয়া প্লিজ। ও চল। তারপরে হচ্ছে এখন আমরা লাইট লাগাবো।
ফেসবুকে
অ্যান্ড এই যে হ্যালোজিন নিয়ে দাঁড়িয়ে রয়েছে আমাদের ভিডিওতে, তাকেই নেওয়া হবে যে বেশি কাজ করবে। চল শুরু কর।
রান্নাটা তো আমিই করব।
তোকে ওইটাই শুধু করতে হবে না প্লিজ, নাহলে কেউ খেতে পারবো না। তো চলো আমরা এখন লাইট ফাইট লাগাই। তো ওটাই তো বলছি, চল কাজ কর, তুই তো ভিডিওতে আসবি বললি।
দাদা কোথায় গেল?
হ্যাঁ তো দাদা ছাড়া হবে না, তাহলে তুই এখান থেকে দূরে যা, সোজা বেরো।
লাগাতে হবে, নাহলে রোজ আবার বাজে
অফ করে দিলাম ভিডিও। ব্যাপারটা হচ্ছে আমি লাইটটা উল্টো লাগিয়েছি।
পুরো বোকা মাথার বুদ্ধি।
হ্যাঁ তো তুই চুপ কর, ডিম ব্যাং
এই দেখ আমরা ভুল করলে তো 10 বার শোনাবে, আমরা ভুল করলে, আর নিজে ভুল করলে আবার কি করছে দেখ।
মেরে দেবো কিন্তু ভাই, চুপ করতে বল।
এইখানে জ্বালানি আছে, আমি তুলবো।
ও এখান থেকে জ্বালানি তুলতে আসবে, আমি এইখানে দাঁড়িয়ে আছি, চেষ্টা কর।
ও মারলে কিচ্ছু হবে না।
হ্যাঁ এক্ষুনি তো নাটক করবে, আমাকে মেরেছে, সেটা তারও সিম্প্যাথি নিবে আবার। তো দেখুন বন্ধুরা, আফ্রিকার জঙ্গলে তার নিয়ে ঢুকে যাচ্ছি আমরা। এইখানে পিগলু এখন ঠিক আছে প্রফেশনাল ভাবে জ্বালানোর চেষ্টা করছে আমাদের চুল্লি কাবাব হবে এখানে, ঠিক আছে। মাংস মাংস চলে এসছে এখানে কিন্তু, এই যে একদম মাংস ধোয়া।
ওকে, আর আমাদের এইখানে রয়েছে পিকনিকের বাজেট প্রচুর, দেখতেই পাচ্ছ। আর এখানে আমরা কিছু লেবার্স নিয়ে এসেছি, এরা সব আমাদের জন্য ফ্রিতে কাজ করছে। এই যে হ্যালো লেবার্স, একটু হাত দেখিয়ে দাও। এই যে সব লেবার এরা, ঠিক আছে, আমাদের জন্য ফ্রিতে কাজ করছে, ভলেন্টিয়ার্স। আর এখানে বর্দা দাঁড়িয়ে রয়েছে, মাংস টাংস নিয়ে এসেছে, এগুলো সব ধুয়ে রেখেছে, কিন্তু আসল কাজ করে দিয়েছে দাদা। পিগলু আগুন দিচ্ছে। ও এই যে আবার সেকেন্ড অ্যাটেম্পট, ঠিক আছে, একবার ধোঁয়া বেরোচ্ছে এখান থেকে, কিন্তু পিগলু আরেকবার ট্রাই মারছে। ওকে চলো, ধোঁয়া হচ্ছে দেখো। না ধরাচ্ছি, বৌদি আসছে এপার থেকে। কি এই উনুনে দেবো? কি একটা ঢাকনা দিয়ে দিয়েছে, ভালো করেছে ঘোড়াটি। ইয়েস। আর বর্দা দেখো এখানে কিন্তু আমাদের কাবাবের ঝিক বানানো শুরু করে দিয়েছে একদম। আর ওইখানে যে উনুনটা জ্বালিয়েছে পিগলু এতক্ষণ পরে, হ্যাঁ কি হয়েছে?
নিচু করো না,
এই জন্য আমি বলি যে বিয়েটা করা কত চাপ। দেখো একটা মানুষ খেটে মরছে, তাকে ওপর থেকে অর্ডার দিচ্ছে দেখো।
উল্টে দাও, উল্টে দিয়ে দুটো বটল দাও।
ও বাধ্য, কিছু করার নেই দাদা, চুপচাপ করে দাও। তুমি এটা মারবে বলে এসছো কেন? পুরো তেড়ে মেরে এসছে একেবারে।
হ্যাঁ,
লিটন দা ইট নিয়ে চলে এসছে এখানে। ও আর পিগলু এতক্ষণ ধরে যেই যে উনুনটা জ্বালিয়েছিল, এটার কোনো পারপাস নেই, এমনি বলছে ঠান্ডা লাগছে বলে তাই জ্বালিয়েছে এটা।
আর কি লাগবে চন্দন? বাটা এ লাগবে বাটি।
হ্যাঁ
বাটি বলতে কি বাটি?
নর্মাল একটা বাটি হলেই হবে।
ছোট বাটি তাই তো?
সিনটা দেখে যাও, বাড়ি কি করবে কি তোমাদের?
ও ওই
তোমার এটা রাখো তখন।
তো এখন এখানে কাবাব আমাদের রেডি হচ্ছে। এই যে দেখো এখানে কাবাব, এটা পূজা ম্যারিনেট করেছে, যেটা গোলাপি রঙের হয়ে গেছে। এটা কি কাবাব জানি না আমরা, আজ থেকে আমরা এটা নাম রাখবো Yes, pink chicken roast kebab.
Pink chicken roast kebab.
বাবা এত বড় নাম, क्या বাত। এখানে দেখো দাদা আবার ফের এখানে আরেকটা চুল্লি জ্বালিয়ে দিয়েছে এখানে আমাদের, দারুণ ব্যাপার।
এটা কি গোটা?
এখন এটা আমরা একদম পুরো অর্গানিক প্রসেসে জ্বালাচ্ছি, উইদাউট প্লাস্টিক। হ্যাঁ মানে বিভৎস আমরা সমাজের কাজ করছি। ওইদিকে দেখো বৌদি আবার ফের বসিয়ে দিয়েছে রান্না।
10টা ডিম সপ্তাহ হবে।
তো অনেক কষ্ট দাদা এটাকে মানে ধরিয়েছে সবে, আর
এই তোর ফোনটা একটু দে না রে,
আমার ফোনে চার্জ নেই।
ঠিকঠাক ভাবে কাঠের জালে হচ্ছে আর কি।
একটু চার্জ দিয়ে একটা ছোট ভিডিও ক্লিপ নেবো, আমার ফোনটা একদম বন্ধ হয়ে গেছে, চার্জ দিয়ে নি।
আমাদের অত মানে আগে থেকে রেডি ছিল না ব্যাপারটা যে একদম শুকনো কাঠ থাকবে, তো ভিজে
কখন করবি ভিডিও?
এই তো এখন ছোট ছোট ক্লিপ নেবো 10 সেকেন্ড করে
কাঠ রয়েছে বলে একটু ধোঁয়া হচ্ছিল, প্রচুর কষ্ট করে জ্বালিয়েছে।
এক্ষুনি নিলে এক্ষুনি,
একটা রিল করে।
তো এখন হচ্ছে ফাইনালি কি, যেটা হচ্ছে পূজা ম্যারিনেট করেছে পুরো একদম গোলাপি রঙের চিকেন।
এখন চার্জ আছে 10% মতো 9% আছে।
এটা নাকি হওয়ার পরে বলেছে লাল লাল হবে, কিন্তু আমরা এক্সপেক্ট করছি এটা রেড হবে।
এই এটা রেড হবে তো। হ্যাঁ, তা রেড ফুড কালার তো।
আচ্ছা ঠিক, ফুড কালার দিয়েছে, বুঝতে পারছো? ও বেসিক্যালি বাচ্চার বিরিয়ানিকে বিট করার চেষ্টা করছে নাকি?
এই না, একদিনের জন্য দেয়া, ওই জন্যই দিলাম, সবাই বললো বলে, নাহলে দিতাম না।
পিকনিকটা একদিনই করবো না, আমি অর্গানিক চাই।
তো তাহলে একদিনই খাও।
এখান থেকে কোনো কালার বাদ দেওয়া যাবে?
তাহলে ওই ধুয়ে নাও, ধুয়ে খেয়ে নাও।
আচ্ছা ঠিক আছে, হওয়ার পরে ধুয়ে নেবো।
ধুয়ে খাওয়া যাবে। মাংসটা হয়ে গেলে ওইগুলো
খাওয়ার পর আমি কাঁচা কাঁচা ভালো বাজি না, মানে আগুনটা
নিচে দেখবি
কাঠ কয়লার গন্ধ হবে।
এই এটা দিস নি, পাতা দিস না, আমি কাঠ কয়লা করতে চাইছি তো।
হ্যাঁ, আগুনটা না হিট হয়ে গেছে, আগুনটা মাংসটা আমার মনে হচ্ছে উপর দিয়ে পুড়ে যাবে, বুঝলে, ভিতরে কাঁচা থাকবে।
প্রথম দিকটা একটু হবে ওই রকম।
ওটাই পিকনিকের মজা।
বাবা, কাবাব কিন্তু একদম হয়েই এসেছে আমাদের পুরো বারবিকিউ।
আরে ওইটা
সুন্দর ব্যাপার ভাই, হওয়ার মধ্যে শীতকালে সেরা ব্যাপার। আর এখানে কিন্তু বৌদি এখন ওই পারে যে চিকেনটা বানিয়েছে ওটাও ফাটাফাটি বানিয়েছে, ওটাও একটু পরে দেখাবো। আমরা প্রচুর কষ্ট করে তারপরে বানিয়েছি, বাট ফাইনালি টেস্ট কিন্তু ফাটাফাটি হয়েছে। কি বলিস?
দারুণ হয়েছে, টেস্টও ভালো হয়েছে, ম্যারিনেশন ভালো, পোড়াটাও ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে সব মিলিয়ে।
হ্যাঁ, আর মশলা বেশি নয়, দেখ একদম টাইটাই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দিয়েছি, আমি।
ও
এই একটু তো ক্রেডিট দাও ভাই।
আহা হা হা, একদম গরম গরম কাবাব। ভালো করে ধর, নিচে হাত দে, নিচে হাত দে।
ধরে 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 পড়ে না, তাই জন্য ওরকম করে।
ইয়েস, এই একটা। চল আরেকটা এখানে আছে লেগ পিস থাকলে একদম পাক্কা রেডি।
ওটা হয়েছে তো? মা বলছে খাওয়াই গেছে, আমি বলি হ্যাঁ গোছাচ্ছি, দেখি তুমি কিরকম।
পিকনিকে সব খাবো আমি এমনি আজকে মজায়।
এই পর্যন্ত আমার মনে ছিল যে পিকনিকে খাওয়া দাওয়া হচ্ছিলো, তারপরে এত আনন্দ করেছিলাম ভাই, সব ভুলে গেছিলাম। আর বাড়িতে এসে ঘুমিয়ে পড়েছিলাম। পরের দিন সকালবেলা উঠে বাবা মা কেমন একটা চোখে তাকাচ্ছিল, কী হয়েছে কিছুই বুঝতে পারিনি। তোমরা যদি বুঝতে পারো তাহলে কমেন্ট করে দিও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করো। Bye, tata.